কেন অপরাধ হয়েছে মারবারে ভাই হেরে মার গেলাই।
আমরা কেউ যাবো না।
হ্যাঁ, আবার এই দেবী তো লাই আমি দেবী তো মারছে, আর আমার সবাই কি মারছে?
কি হয়েছে আপনার বাড়ি? কি হয়েছে?
আমার বাড়ি এই রাস্তায় বসকে মারামারি হয়েছে। এখন এই বোটা বুড়ি হেরা বাই বাই বাজে আমার সাবাল ফিরিতে গেছে যে মারামারি হারবে কেন? এই হেরা ডিবি আনছে, ডিবি লই যে আদর গেল হয়ে গেছে যে ফিরুর বাড়ি কোথায় লও। এখন আমার সাবাল রে হেরা আজকে দমা দিব, তোর দালান ভাঙবো, তোর ঘর দুয়ার ভাঙবো। আজকে বাড়ির ভিতর ফিরুরা সব আজকে আমার এই দেন ঘর দুয়ার ভাঙবে। ওই কোন দাসকে সব ভাঙে চুরি গেলাইছে।
আমরা কিন্তু রাস্তায় সব।
আর ইয়ে সাবিলে জামাতে ভোট নেই কেন?
হ্যাঁ।
ইসে ধানের শীষে দিছি কেন? হ্যাঁ, হেরাতে হেরা দেখছে কিসে দিছি না না দিছি আল্লাহ জানে। এই এলি বাজছে। আমার সাবাল কয়, আমার সাবাল ফিরিয়ে দেখছে কোনো বড় বড় কোনো কথাই কয় না। তোরা বাড়ি এসে কেন আমাকে ঘর দুয়ার ভেঙে চুর গেল?
কোন তো?
ও দাদা, এই যে আমি তো মনীষ চাচার বাড়ি থাকি, কাজ করি। মনীষ চাচারে আমি অদা করছি, ধানের শীষি ভোট দিছি। এখন সেই ধানের শীষি ভোট দিছি কেন, সেই জন্য ইসরাফিল আর ওই ভিরু আজকে আমার এই ঘর দূর ভাঙ্গে আর আমার দাও দিয়ে কোপ ছাড়ছে। আমাকে আমার কোপ দিন না, আমার রিক্সার উপর কোপ ছাড়ছে, আমি কোপ দিতে দিইনি। কইছে আমারে লাগে মারিয়ে যান, আমার এই যে হাতে একটা বাড়ি দিছে, আমার হাতে এই যে একটা বাড়ি দিছে। দাদা, আমি হেরে জবান দিছি, আমি হের বাড়ি থাকি, হের বাড়ি খানা দানা হের বাড়ি দিয়ে আমি চলি। আপনার ভাই টিভি রোখা সবাই জানি।
ভোট দিছি আমরা।
হ্যাঁ, কি হয়েছে কি?
ধানের শীষে ভোট দিছি আমরা, এই জন্য আমাকে এই জুলুম অত্যাচার করতেছে। আজকে ঘর বাড়ি ভাঙছে, আমার চাষি গো পিটাইছে, চাচা গো তো পাইনি, এরা বাড়ি ছিল না, মাল জিনিস ফেলাইয়ে ফেলাইয়ে দিছে, সবাই মারছে ধরছে, আমারে মারছে, আমার ছেলেরে মারছে, ইজু ইসরাফিল ফিরু ওরা আজকে মারামারি ধরাধরি করছে। কারণ রিক্সা হ্যাঁ পিটাইয়ে ভাঙ্গে ফেলাই দিয়ে আসছিল সবাই, আমার চাষিরা ধরছে গো, অনেক পিটাইছে।
দোকানদারি করতে দেবে না, দোকানদারি করতেও দেবে না ওরা কয় ভাই।
কে কে?
এই ইসরাফিল, ফিরু, ইজু কয় দোকানও যাবি, আলমগীরও দোকানদারি করতে দেবে না। ওগো আব্বার দেশ, আমাকে দেশে কিছু না।
কি আপনার উপর এত খেপা কেন? কি ঘটনা?
খেপা, আমরা ভোট দেবো বিএনপিতে, এখন জামাতে বিএনপিতে দিনেই কেন, জামাতে দিনেই কেন, এই জন্য আমাকে উপর অপরাধ।
ভোট দিয়েছেন কিসে? মানে জামাতে দেন না কেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ, জামাতে দিনেই কেন, জামাতে দিলি না কেন? এক ভাই জামাত করি জীবন ভর। আমার আজ বাজে কাল মরিয়ে দেবো, আমি এই মিথ্যে কথা কই না, আমি জীবন ভর বিএনপি করছি। বিএনপি করে আমি রাস্তায় কাল লজ্জায় রাস্তায় যাই নাই, ওরা ঘাবড়াবে।